আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম এই যে তথাকথিত শিল্পী সমিতির নির্বাচন কয়েকদিন আগে গেল, এই নির্বাচন নিয়ে এতটাই সরব, সেকেন্ডে সেকেন্ডে লাইভ টেলিকাস্ট, হেডলাইন, প্রথম পাতায় নিউজ, শিরোনাম, কোন শিল্পী কত ভোট পাইল, মানে এদের নিউজে টিকা মুশকিল। আচ্ছা, আমি যদি আপনাদের প্রশ্ন করি, এই শিল্পী সমিতির মাধ্যমে জনগণের কি উপকারটা হয়, জনগণের কি লাভটা হয়, বা দেশ ও জাতির কি উপকারটা এই শিল্পী সমিতির মাধ্যমে হয়েছে বা হবে, আমাকে একটু দেখান তো। আজকে বাংলাদেশের তথাকথিত সুশীল যারা, এই তথাকথিত সুশীলরা শিল্পী সমিতির নির্বাচন নিয়ে যতটা সরব, ঠিক ততটাই নীরব হচ্ছে আমাদের ফরিদপুরের এরকম একটি ভয়াবহ ঘটনা ঘটে গেল, এটি নিয়ে তারা ঠিক ততটাই নীরব। আজকে বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম এই শিল্পী সমিতি নিয়ে যতটা সরব, তারা ঠিক ততটাই আমাদের ফরিদপুরের এই ঘটনা নিয়ে নীরব ভূমিকায় পালন করছে। কেন জানি মনে হচ্ছে যে বাংলাদেশে ইসলাম ধর্মের যারা, মুসলিম ধর্মের যারা, এদেরকে মারা, পিটিয়ে হত্যা করা ইত্যাদি ইত্যাদি এগুলো জায়েজ, এগুলো করলে কোনো অসুবিধা নেই, আর এগুলো প্রচারযোগ্য কোনো বিষয়ও নয়, এগুলো প্রচার করাটা তাদের কাছে একটা বার্ডেন মনে হয়। এই হচ্ছে বাংলাদেশের আজকে প্রকৃত অবস্থা বন্ধুগণ। বাংলাদেশের তথাকথিত সুশীলরা আজকে দেখবে নিশ্চুপ, কোনো কথা তারা বলছে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকে যে দুইজন যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে ফরিদপুরে, এটা যদি অন্য কোনো ধর্মের কোনো নাগরিকের সাথে হইতো, তাহলে বাংলাদেশের এই তথাকথিত সুশীলরা এতক্ষণে আমাদের Shahbag press club, Dhaka university campus 15 মাত্রার ভূমিকম্প সৃষ্টি করতো তারা, 15 মাত্রার ভূমিকম্প। এখন তারা নিশ্চুপ, কারণ যে দুইজন যুবক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই দুইজন যুবক মুসলমান, ইসলাম ধর্মের অনুসারী, এই জন্যই তাদের গায়ে লাগে না, এই জন্য তাদের কোনো কষ্ট নেই, তাদের মুখে কোনো শব্দ নেই, কথা নেই। আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম এই যে তথাকথিত শিল্পী সমিতির নির্বাচন কয়েকদিন আগে গেল, এই নির্বাচন নিয়ে এতটাই সরব, সেকেন্ডে সেকেন্ডে লাইভ টেলিকাস্ট, হেডলাইন, প্রথম পাতায় নিউজ, শিরোনাম, কোন শিল্পী কত ভোট পাইল, মানে এদের নিউজে টিকা মুশকিল। আচ্ছা, আমি যদি আপনাদের প্রশ্ন করি, এই শিল্পী সমিতির মাধ্যমে জনগণের কি উপকারটা হয়, জনগণের কি লাভটা হয়, বা দেশ ও জাতির কি উপকারটা এই শিল্পী সমিতির মাধ্যমে হয়েছে বা হবে, আমাকে একটু দেখান তো, যে এই শিল্পী সমিতিকে দিয়ে জনগণ এই বেনিফিটটা পেয়েছে বা জনগণ এই লাভটা পেয়েছে বা জনগণের এই উপকারটা হয়েছে, কেউ দেখাতে পারবেন? 2 পয়সার জাস্ট বেনিফিট জনগণ পেয়েছে, দেখাতে পারবেন না। তাহলে এই শিল্পী সমিতি নিয়ে মিডিয়ার এত টেনশন, ঘুম হারাম, কারণটা কি? কারণটা ওই যে ফ্যাসিবাদের চরেরা, ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য জনগণকে ব্যস্ত রাখা, ফ্যাসিবাদের দুঃশাসনকে টিকিয়ে রাখার জন্য জনগণের দৃষ্টি সবসময় ভিন্ন দিকে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে এই তথাকথিত ফ্যাসিবাদের মিডিয়ার কাজ। মিডিয়াকে তারা লেলিয়ে দেয় যে তোমরা এই জায়গায় ফোকাস করো, এই জিনিসটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ো, 24 ঘন্টা লাইভ টেলিকাস্ট করো, 24 ঘন্টা এটি প্রচার করো, যাতে জনগণের দৃষ্টি তোমাদের মিডিয়ার উপরে থাকে। আর সেই কাজটাই তারা করে। তা না হলে ফরিদপুরে এরকম একটি ভয়াবহ ঘটনার পরেও দেখেন মূলধারার গণমাধ্যমগুলোতে তেমন কোনো খবর প্রচারিত হয় না, তেমন কোনো নিউজ নেই। কালকে সেখানে বিক্ষুব্ধ জনগণ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে বিচারের দাবিতে। এটা পরিষ্কারভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কালকে যখন আমাদের বিক্ষুব্ধ জনগণ বিচার চেয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, ঠিক তখনই সেই জনগণের উপরে এই মোদী সরকারের লাঠিয়াল বাহিনী গুলি চালিয়েছে, টিয়ার সেল মেরেছে, তাদেরকে আহত করে রক্তাক্ত করে দিয়েছে শত শত মানুষকে। কয়টা মিডিয়ায় খবর আসছে দেখেন, কয়টা মিডিয়ায় আসছে? আসবে না, এসব খবর এই মিডিয়াতে আসবে না। কারণ এরা ওই যে বললাম ফ্যাসিবাদের চর, ফ্যাসিবাদকে চাষাবাদ করে এরা, ফ্যাসিবাদের চাষাবাদের ধারক এবং বাহক হচ্ছে এরা। এই জন্য এসব মিডিয়া আসবে না। এই যে আমরা যারা লাইভ করছি, বক্তব্য দিচ্ছি, আমাদের ভিডিওগুলো লাইভগুলোর রিচ দেখেন একদম ডাউন। কারণ প্রতিনিয়ত রিপোর্ট মারা হয়, প্রতিনিয়ত রিপোর্ট মেরে আমাদের বক্তব্যগুলোকে ডাউন করে দেওয়া হয়, যাতে জনগণের কাছে না পৌঁছায়, জনগণের কাছে না রিচ করে। প্রতিনিয়ত এই কাজটা করে, প্রতিনিয়ত এই কাজটা করে তারা। আজকে হতবাক হয়ে যাই বাংলাদেশের এই তথাকথিত অধিকাংশ গণমাধ্যমের আচরণ দেখে। তবে আমি এখানে স্যালুট জানাবো কয়েকটি গণমাধ্যমকে। তার মধ্যে নাম্বার ওয়ানে থাকবে বাংলাদেশ মানব জমিন পত্রিকা, দৈনিক মানব জমিন পত্রিকাটি। এই পত্রিকাটি সাহসের সাথে যে ভূমিকা রাখছে এখন পর্যন্ত, তাদেরকে স্যালুট না জানিয়ে আমরা পারি না। এখন পর্যন্ত প্রত্যেকটি ঘটনাকে দৈনিক মানব জমিন পত্রিকা যেভাবে তুলে ধরছে, জনগণকে জানাচ্ছে, এটা অবশ্যই বড় একটি সাহসের বিষয়। তারা সেই সাহসিকতা দেখাচ্ছে। এই জন্য জনগণ দৈনিক মানব জমিনকে আস্থার সাথে নিয়েছে, হৃদয়ে জায়গা দিয়েছে। মানব জমিন ছোট পত্রিকা হলেও ধীরে ধীরে আজকে তারা জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছে এবং ইনশাআল্লাহ আগামীতে এই দৈনিক মানব জমিন পত্রিকা অনেক ভালো কিছু করবে, বড় কিছু করবে ইনশাআল্লাহ। এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং মানব জমিনের কাছে সেই বিশ্বাসটি আমরা রাখি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে বাংলাদেশের অন্যান্য গণমাধ্যমগুলোর দিকে তাকালে খুব আফসোস হয়। বাংলাদেশের মূল যে সমস্যা, মূল যে সংকট, এগুলো নিয়ে তারা কথা বলে না, খবর প্রচার করে না। তারা ব্যস্ত শিল্পী সমিতির নির্বাচন, কোন শিল্পী কি কাপড় পরে আসছে, কোন পোশাক পরে আসছে, হাতে কোন ঘড়ি পরছে, এগুলো নিয়ে তাদের হেডলাইন, লাইভ টেলিকাস্ট, ভিডিও প্রচার। অথচ বাংলাদেশের মূল সংকট নিয়ে তাদের বক্তব্য নেই, কথা নেই। এই জায়গাতেই আমাদের সবচেয়ে বড় কষ্টের বিষয়। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই, কোনো কারণ নেই বন্ধুগণ। বিজয় ইনশাআল্লাহ আমাদেরই হবে। সাহস নিয়ে মাঠে টিকে থাকতে হবে। এজন্য আমি বরাবরই প্রত্যেকটা লাইভে বক্তব্যে একটা কথা বলি যে জনগণকে এখন গণমাধ্যমের ভূমিকা পালন করতে হবে। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিককে এক একটা মিডিয়া হয়ে উঠতে হবে। কিভাবে মিডিয়া হবেন? আমাদের সোশ্যাল মিডিয়া একটা বড় প্ল্যাটফর্ম। এই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে জনগণের কাছে আমাদের পৌঁছাতে হবে, রিচ করতে হবে। প্রত্যেকে ফেসবুকে পেজ খুলেন, অ্যাকাউন্ট করেন, ইউটিউবে অ্যাকাউন্ট খুলেন, টুইটারে খুলেন, জনগণের কাছে রিচ করেন। আমাদের প্রত্যেকটা বক্তব্য, আপনার বক্তব্য, সত্য নিউজ জনগণের কাছে তুলে ধরার চেষ্টা করেন। দেখবেন অল্প সময়ে ইনশাআল্লাহ আমাদের বক্তব্য জনগণের কাছে আমরা পৌঁছাতে পারছি। তথাকথিত মিডিয়া, সুশীল সমাজের প্রয়োজন আমাদের নেই। এই জন্য আপনাদের সেই বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। এজন্যই আমাদের সঠিকভাবে হাল ধরতে হবে ইনশাআল্লাহ, তবেই আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।